নবম ও দশম শ্রেণীর ICT ক্লাসে সকলকে স্বাগতম। আজকে চতুর্থ অধ্যায়ের ধারাবাহিক ক্লাসে থাকছে লেখালেখির সাজসজ্জা, টেবিল ও বিভিন্ন ইলাস্ট্রেটর। টেবিল ও বিভিন্ন ইলাস্ট্রেটর। তো ডকুমেন্ট কিভাবে একটা টেবিল সংযোজন করতে হয় এই বিষয়টা আজকে ক্লাসে থাকছে। ডকুমেন্টে কোনো টেবিল, ছবি, ক্লিপ আর্ট, বিভিন্ন আকার আকৃতি, chart, text box, word art যোগ করতে রিবনের ইনসার্ট ট্যাব ব্যবহার করতে হয়। তো আজকে শুধু এতদিন আমরা হোম ট্যাব নিয়ে আলোচনা করেছিলাম, এই তোমাদের বইয়ের চিত্র এটা। আজকে ইনসার্ট ট্যাবের ব্যবহার। তো ইনসার্ট ট্যাবের এই ইনসার্ট ট্যাবে এই টেবিল, ছবি, ক্লিপ আর্ট এগুলো করা হয়। আর এটা হচ্ছে উইন্ডোজ সেভেনের, আর উইন্ডোজ টেন থেকে আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি কাজটা দেখাবো। তো এবার আসা যাক, এই শুধু এতটুকু কাজ নিয়ে আজকে ক্লাস, তারপর ভিডিওটা অনেক লং হবে। এবার টেবিল ও বিভিন্ন ইলাস্ট্রেটর, এটা এটার যে কিভাবে এটা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো টেবিল ও ইলাস্ট্রেটরের ওয়ার্ড প্রসেসরের টেবিলের কাজ। টেবিল হলো একটা সারি, রো ও কলামের সমন্বয়ে। সারি ইংরেজিতে বলা হয় রো, সারিকে ইংরেজিতে বলা হয় রো, সাজানোর একটা কাঠামো। এটি ব্যবহার করে তথ্য সহজে পড়া, বোঝা ও তুলনা করা যায়। ব্যবহার ফলাফলের তালিকা তৈরি, বেতন বাজেটের হিসাব, সময়সূচি তৈরি, তথ্য বিশ্লেষণ। উদাহরণ যেমন নাম রহমান, বিষয় বাংলা, নম্বর পেয়েছে আশি। তো এরকমের একটা টেবিল। তার মানে এখানে তিনটা, এই একটা, এই দুটো, তিনটা, নিচে আরো আছে দেখা যাচ্ছে না। তো এভাবে তিনটা কলাম এবং চারটা রো বিশিষ্ট একটা টেবিল তৈরি করে দেখানো হলো। ইলাস্ট্রেটর কি? ইলাস্ট্রেটর হচ্ছে ওয়ার্ড প্রসেসরে বিভিন্ন চিত্র, আকৃতি, ডায়াগ্রাম যোগ করার সুবিধা আছে, যেগুলো ইলাস্ট্রেটর ইলাস্ট্রেশন বলা হয় যেগুলোকে। তো প্রধান উপাদান সমূহ হচ্ছে পিকচার মানে ছবি, ফাইল থেকে ছবি যুক্ত করা যায়, ক্লিপ আর্ট প্রস্তুত কার্টুন, ড্রয়িং যুক্ত করা যায়, শেপস বা আকৃতি, বিভিন্ন জ্যামিতিক আকৃতি, চিহ্ন, ফ্লোচার্ট ইত্যাদি আঁকা যায়, smart art, diagram, hierarchy, cycle process তৈরি করা যায়, চার্ট,
আমি খাইনি, ভালো আছে পান সবুজ ভালো।
গ্রাফ আকারে তথ্য উপস্থাপন করা যায়। তো ওয়ার্ড প্রসেসরের টেবিল ও সারণী পরবর্তী ক্লাসে থাকছে, ওয়ার্ড প্রসেসরে কিভাবে একটা টেবিল ও সারণী যোগ করা হয়। তো আজকে আমরা এই কাজটুকুই প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করব। তো প্র্যাকটিক্যালে দেখাবো।
দেখি মোবাইল খাইছি আছে।
আচ্ছা, এবার ওয়ার্ড প্রসেসিং এ আমি এই কাজটা কিভাবে দেখানো হয় সেটা দেখাচ্ছি। তো লেখালেখি সাজসজ্জায় আজকের ক্লাসে থাকছে টেবিল ও ইলাস্ট্রেটর। তো আমরা একটা নতুন পেজ নিয়ে আসি, নিউ ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নেই। আচ্ছা, এই পেজটাকে কিভাবে একটা টেবিল ইনসার্ট করতে হয়, তাহলে ইনসার্ট মেনুতে ক্লিক করব। এবার একটা টেবিল, টেবিলে যদি যেখানে আমি একটা কাজ দেখিয়েছিলাম সেখানে তিনটে কলাম ছিল আর চারটা, আমি এই কটা রো দিলাম। তাহলে এখানে আমি কি দেব, নাম, নেম, বাংলায় লিখতে পারি আমরা নেম, তারপর লিখব ক্লাস, তারপর দিতে পারি রোল। এবার এখন একটা নাম দিয়ে দেখাই, রহিম, রহিম ক্লাস সেভেন, আর রোল হচ্ছে এক। তো এভাবে আমরা সবগুলোকে আমরা এভাবে পূরণ করতে পারি। এই ছিল টেবিলের কাজ। এরপর একটা ছবি কিভাবে ইনসার্ট করতে হয়, তো ছবি ইনসার্ট করব, তাহলে ইনসার্টে ক্লিক করি। এবারে পিকচারে ক্লিক করব। পিকচারে ক্লিক করে আমি কোথায় ছবি আছে এটাকে আমাকে খুঁজতে হবে। তাহলে যে কোনো গ্যালারি থেকে আমি ছবি নিয়ে আসতে পারি। হ্যাঁ, তাহলে একটা ছবি নিয়ে আসলাম, ছবিটাকে নিয়ে আসলাম। এবার ছবিটাকে আমি বিভিন্ন আকার আকৃতি, যে তোমাদের বিভিন্ন আকার আকৃতি করতে বলা হয়েছে, তাহলে এটাকে আমি ছোট বড় আমার মতো করে তৈরি করব। তো এভাবে আকার আকৃতি করে ছোট করে নেই। হ্যাঁ, তো আমি ছবিটাকে ছোট করে নিলাম। তাহলে ছবি কিভাবে ইনসার্ট করতে হয়, আবার অনেক সময় দেখা যায় যে আমার গ্যালারিতে ছবি থাকে না, সেক্ষেত্রে অনলাইন থেকে কিভাবে ছবি আনতে হয়, এখানে অনলাইন পিকচারে ক্লিক করব, এখানে সার্চ দেব। আমি যদি দেই একটা ফ্লাওয়ার, ব্লুমিং ফ্লাওয়ার, তার মানে ফুটন্ত একটা ফুল, ব্লুমিং ফ্লাওয়ার, ব্লুমিং ফ্লাওয়ার, তাহলে আমি এইভাবে অনলাইন থেকেও ছবি নিয়ে আসতে পারি। তো আমি এই ছবিটা এখানে নিয়ে আসবো, ইনসার্ট, আমি এই ছবিটাকে নিয়ে আসলাম। তাহলে আমি দুইভাবে তোমাদেরকে ছবি তৈরি দেখালাম, আর আমার গ্যালারির থাকা ছবি কিভাবে আনতে হয় এবং অনলাইন থেকে কিভাবে ছবি আনা যায়। এবার একটা টেক্সট বক্স আনবো। তো টেক্সট বক্স, এই যে টেক্সট বক্স, এখান থেকে এখান থেকে টেক্সট বক্স আমি যে আকৃতির টেক্সট বক্স আনতে চাই, তাহলে আমি এখন যে কোনো একটাই নিলাম, তাহলে আমি এখান থেকে একটা টেক্সট বক্স নিয়ে আসতে পারি। এরপর আমাকে বলা হয়েছে কি চার্ট, চার্ট যুক্ত করতে পারি আমরা। এখান থেকে চার্ট নিয়ে আসি, এখানে বিভিন্ন আকৃতির চার্ট আছে। তাহলে আমি এখান থেকে আমি যে কোনো একটা চার্ট নিতে পারি, এটা হচ্ছে কলাম চার্ট, লাইন চার্ট, তারপর পাই চার্ট আছে, এখানে বোঝাচ্ছে চার্ট আছে, এখন একটা পাই চার্ট অথবা আমি কলাম চার্ট নিব, যেহেতু কলাম চার্টের সাথে আমরা একটু পরিচিত সবাই। এভাবে আমরা চার্ট সংযোজন করতে পারি। কিন্তু এখন আমি আমার মতো করে এখান থেকে আমি ক্যাটাগরি চেঞ্জ করতে পারি। এখান থেকে আমি serial one, serial two, serial three, এখান থেকে আমরা এই যে serial one, serial two, serial three, আমি আমার নাম্বার অনুযায়ী যদি এখানে বসাই দিই তাহলে কিন্তু এই চার্টটা ওভাবেই শো করবে। তো এইভাবে আমরা চার্ট তৈরি করতে পারি। তো ওয়ার্ড আর্ট যুক্ত করা, তো আমি যে কোনো লেখাটাকে যে কোনো লেখাকে আমি ওয়ার্ড আর্টে তৈরি করি। তো আমি লিখতে চাই একটা লেখা ইয়ে নিলাম, আমি এই লেখাটাকে চাচ্ছি, এই লেখাটাকে আমি ওয়ার্ড আর্ট করব। সেক্ষেত্রে এটাকে একটু মাঝখানে নেই তাহলে বুঝতে সুবিধা হবে, আর একটু বড় করে নেই, হ্যাঁ বড় করে নিলাম। এবার আমি এখান থেকে আমি একটা ডিজাইন করে দেব, যে তো এখান থেকে আমি এরকমের আমার মতো করে আমি এটাকে স্টাইল করে দিতে পারি। তো উইন্ডোজের ক্ষেত্রে ভিন্নতা আছে, এটা আমি আগেই বলেছি। তো এভাবে আমরা কাজ করে দিতে পারি ওয়ার্ড আর্ট যোগ করে। তাহলে এই হচ্ছিল আমার রিবনের ইনসার্ট মেনুর কাজ। তো ইনসার্ট মেনুতে অসংখ্য কাজ আছে। শেপ ও শেপ শেপ আনার কথা বলা হলো, একটা শেপ কিভাবে আনতে হয়। তাহলে এখান থেকে আমি একটা শেপ নিয়ে আসবো। তাহলে আমি এই লেখাটাকে একটু ডিলিট করে দেই, লেখাটাকে ডিলিট করে এবার শেপ নিয়ে আসি। তাহলে আমি একটা শেপ নিয়ে আসলাম, এই যে একটা শেপ। তারপরে এই শেপের উপরে কিভাবে শেপ দিতে হয় আর একটা, এই যে আমি আর একটা শেপ বসালাম। হুম, তারপরে এখান থেকে আমি বড় ছোট করতে পারি, এই যে এখান থেকে আমি ড্রাগ করে বড় ছোট করতে পারি। হ্যাঁ, এরপর আমি একটা লাইন দিয়ে দিই, লাইনটাকে এখানে বসাই। হ্যাঁ, লাইনটাকে এবার নিচে আবার আর একটা শেপ দেই, তার মানে বিভিন্ন বিভিন্ন শেপ বসাতে পারি আমি। তাহলে এই শেপগুলো শেপ বসালাম। ওকে, এবার কালারটাকে চেঞ্জ করতে পারি। আমি যদি এরকম ব্ল্যাঙ্ক করি তাও কিন্তু করতে পারতাম। তো আমি এটাকে কালার চেঞ্জ করব যেহেতু, তো ইনসার্ট, এবার আমি এটাকে কালার এখান থেকে আমি লাল সবুজ দিলাম, এটাকে আমি লাল দিলাম, এখান থেকে আমি লাল দিলাম। আর এটা এটা একটু মোটা করে দেই, এটাকে সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে এখান থেকে একটু বাড়াবো, সিলেক্ট হয় না। আচ্ছা, এখান থেকে আমরা আউটলাইনটাকে একটু ওয়েট বাড়িয়ে দিই, এই যে ওইটার কালার পরিবর্তন করে দিই, এটার কালার পরিবর্তন করতে পারি, কালো করে দিলাম। এভাবে আমরা যে কোনো শেপ এনে আমরা এই কাজগুলো করে দিতে পারি। তো এই ছিল আজকে তোমাদের বইয়ের পাঠ উপযোগী কাজ। আগামী ক্লাসে আছে টেবিল বা সারণী কিভাবে যোগ করতে হয়। তো আজকের ক্লাস এ পর্যন্তই। সবাই দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।